আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এই যে মুরগির কমন একটা ভ্যাকসিন রানীক্ষেত, যেটাকে ইংলিশে বলে বিসিআরডিবি। এখানে দেখতে পাচ্ছেন বিসিআরডিবি, এটা সরকারি একটা ভ্যাকসিন। ভ্যাকসিনটার মূল্য মাত্র পঁচিশ টাকা। যে কোনো উপজেলা পশু হাসপাতালে আপনারা এটা পাবেন, সেখান থেকে নিয়ে নিতে পারবেন, অথবা ফার্মেসিতে এই ভ্যাকসিনটা পাওয়া যায়। তো এই ভ্যাকসিনটা নিয়ে অনেকেই বিড়ম্বনায় থাকেন যে ভ্যাকসিনটা কীভাবে করবেন। ভ্যাকসিন কথাটা শুনলেই অনেকের মাঝে একটা আতঙ্ক আসে। সেই আতঙ্কটা আজকে আপনাদের এই ভিডিওটা দেখলে আশা করি চলে যাবে। তো ভ্যাকসিনটা কিভাবে আপনারা গুলবেন সেটা আমি দেখাচ্ছি। এখানে এটা হচ্ছে একশো ডোজ, এখানে লেখা আছে একশো ডোজের জন্য। তো এটা একশো হয়, দুইশো হয়, পাঁচশো হয়। একশো ডোজের জন্য আমি এই পরিমাণ পানি দিলাম। এটা হচ্ছে আপনারা এই ওয়াটারটা ফার্মেসিতে কিনতে পাবেন, অথবা আপনারা সাধারণ পানি দিয়েও এটা ভ্যাকসিন করতে পারেন। আমি এই মুখটা খুলে নিচ্ছি, আর আমি এই যে ভ্যাকসিনটা খুলে নিব। তো ভ্যাকসিনটা আমরা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এই ভ্যাকসিনটাতে
টিউব লাগাইলো টিউব লাগাইলো।
অল্প একটু পানি, এটাতে একটা ট্যাবলেটের মতো আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো আমরা পানি দিব। অল্প একটু পানি দিলাম।
ধীরে ধীরে।
পানি দিলে দেখেন এটা কিন্তু গলতে শুরু করছে, এটা অটোমেটিকলি গলে যাবে। গলে যাওয়ার পর এই যেটা দিয়ে আমরা একটু আটকে এটাকে ঝাঁকিয়ে পুরোপুরি গলিয়ে নিব। এবার আমরা এই পানিতে এটা মিক্সিং করে দেবো। একবারে যদি সহজ বাংলায় বলি, এই ওষুধটা পানিটাতে মিক্সিং করতে হবে, এটাই হচ্ছে এটার মূল বিষয়। এখন আমরা তার ছিপিটাকে শক্ত করে আটকে দিব যেন কোথাও লিকেজ না থাকে। এখন আমরা ভ্যাকসিনেশন করার জন্য আমাদের বাচ্চা মুরগিগুলোকে প্রথমে আলাদা করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চা মুরগিগুলো আছে। তো এইগুলোকে আমরা এখন ভ্যাকসিনেশন করব। কিভাবে ভ্যাকসিনেশনটা আমাদের করতে হয় সেটাই এখন আপনাদেরকে দেখাবো। আমাদের ওষুধটা রেডি হয়ে গেল, তো ভ্যাকসিনেশনটা আমাদের সাথে দেখুন। তবে একটা কথা বলে রাখছি, এই বাচ্চাগুলোর বয়স যখন তিন দিন হবে, তিন থেকে চার দিনের মধ্যে ভ্যাকসিনেশনটা করতে হবে প্রথম ভ্যাকসিনটা। এরপরে প্রতি পঁয়তাল্লিশ দিন পর পর রানীক্ষেত ভ্যাকসিনটা করলে মুরগির জন্য ভালো হয়, এই রোগটার আক্রমণ করে না। তো চলুন আমরা মুরগিকে ভ্যাকসিনটা কীভাবে করি সেটা দেখাবো। তো ভ্যাকসিনেশনের জন্য মুরগিটা আপনারা এভাবে সুন্দর করে ধরবেন। ধরার পরে যে কোনো এক চোখ, এটা ডান আর বামনে যে কোনো এক চোখে এই ভ্যাকসিনেশনটা এইভাবে দেখেন এক ফোঁটা দিয়ে দিলেন, এটা ভ্যাকসিনেশন হয়ে গেছে। আমরা আপনাদের সুবিধার্থে আরেকটা মুরগি দেখাবো। তো এইটা দেখেন এভাবে সুন্দর করে ধরে এটা চোখে এক ফোঁটা দিয়ে দিব, এটার ভ্যাকসিনেশনটা কমপ্লিট। এইটার এই ভ্যাকসিনের মতো দুনিয়াতে সহজ আর কোনো ভ্যাকসিন নাই। আপনারা ভ্যাকসিনেশন নিয়ে ভয় পাবেন না। বাসায় যারা আছেন দশটা বিশটা তিরিশটা মুরগি আছে, আপনারা এই ভ্যাকসিনটা নিজেরাই করতে পারবেন। আর আমাদের ARAF AGRO-র যে মুরগি আছে, আমাদের এখানে সমস্ত মুরগি সমস্ত বাচ্চা ভ্যাকসিনেশন করা। আমাদের কাছ থেকে বাচ্চা নিলে আপনারা অবশ্যই নিশ্চিন্ত মনে ভ্যাকসিনেশন করা বাচ্চা পাবেন। আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে হলে আমাদেরকে ইনবক্স অথবা আমাদের দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন গাজীপুর চৌরাস্তার কাছেই। আমরা সারা বাংলাদেশে হচ্ছে বাসের মাধ্যমে অথবা যদি গাজীপুরের মধ্যে থাকেন তাহলে আমরা সরাসরি গিয়ে ডেলিভারি করে দিব। আমাদের আজকে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটা থেকে আপনাদের কোনো উপকার হয় তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।